এমন কি কখনো হয়েছে আপনার হাতের শখের ফোনটি পড়ে যায়, ভেঙে যাচ্ছে, যার জন্য অনেক টাকার ক্ষতি হচ্ছে? আর এই যে দেখুন Oppo A five extra আছে, বাজারের সব থেকে মিলিটারি গ্রেড স্পেসিফিকেশন, যা চোদ্দটি মিলিটারি গ্রেড পাস করে। এবার সরাসরি দেখাই Oppo A five X কতটা শক্ত। এই দেখুন স্যার, আমার হাতে আছে Oppo A five X, আর আছে হাতে একটি পেরেক আর একটা কাঠের টুকরো। চলুন দেখে আসি কিভাবে ডেমনস্ট্রেশন করতে হয়। এই দেখেন স্যার, এখনো স্ক্রিনটি কিছুই হয়নি, একদম অক্ষত অবস্থায় আছে। এখন যে ফোনটি দেখলেন এতে দেওয়া আছে মিলিটারি গ্রেড সার্টিফিকেট প্রাপ্ত আটশো দশ। এসপিডি থাকার কারণে হাত থেকে পড়ে গেলেও ভাঙে না এবং কোনো ক্ষতি হয় না। সে চোদ্দটি ধরনের মিলিটারি গ্রেড সার্টিফিকেট পাস করে এসেছে, যার কারণে পাঁচ মিটার বা দ্বিতীয় তলা কিংবা তৃতীয় তলা থেকে পড়ে গেলেও এই ফোনটি কিছুই হবে না, কোনো ধরনের ক্ষতি হবে না। এই ফোনটি আগে জেনারেশনের থেকে একশো ষাট গুণ স্ট্রং। এই ফোনটিতে দেওয়া আছে স্ট্রং বাই কুশন ব্যবহার করা হয়েছে, যার কারণে অনেক শক্তিশালী এবং চৌষট্টি কিলোমিটার গতি থেকে বাইক থেকে পড়ে গেলেও কিছু হবে না। দামে Oppo A five X আছে মিলিটারি গ্রেড পাস করা, যা অন্য কোনো ব্র্যান্ড দিতে পারবে না, একমাত্র আমরাই দিচ্ছি Oppo A five X তে। ধন্যবাদ সবাইকে।